News Only twenty-four, News Only twenty-four.
উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার দশটি ব্লকে তিনশো পঁয়ষট্টি জনকে পাট্টা প্রদান করল রাজ্য সরকার সন্দেশখালীতে। ইতিমধ্যে পঁয়তাল্লিশ জনকে জমির পাট্টা দেওয়া হয়েছে বসিরহাটের রবীন্দ্র ভবনে। দশটি বিভিন্ন প্রান্তিক মানুষের সরকারিভাবে পাট্টা দেওয়া হলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে। টাটকা প্রদান কর্মসূচি রবীন্দ্র ভবনের বসিরহাটে মহকুমার শাসক আশিস কুমার, সেচ মন্ত্রী পার্থ ভৌমিক, দমকল মন্ত্রী সুরজিৎ বসু, বসিরহাট পৌরসভার চেয়ারম্যান অদিতি মিত্র রায়চৌধুরী, বসিরহাটের দক্ষিণের বিধায়ক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়, উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের খাদ্য কর্মযোগ্য শাহানুর মণ্ডল, ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের কর্মদক্ষ এটিএম ফারাত।
সবচেয়ে বড় কথা হচ্ছে, যিনি বিচারকের নিরপেক্ষ চেয়ারে বসে পার্টিবাজি করেন, তার মতো অবিবেচক, অশিক্ষিত এবং ধান্দাবাজ কথাটা বলাটা শোভনীয় হবে না, যে যিনি যিনি নিরপেক্ষ চেয়ারটাকে ব্যবহার করেছেন নিজের রাজনৈতিক স্বার্থসিদ্ধি চরিতার্থ করার জন্য। আজ অবধি কোনো বিচারপতি এরমভাবে নিজের চেয়ারকে কোনো রাজনৈতিক দলের কাছে বিক্রি করে দেননি, উনি যা করেছেন।
তো বলছেন অনেকে,
একশোবার ভালো মানুষের অধিকার আছে। উনি যদি বিচারকের চেয়ারে বসে উনি যে কথাগুলো বলেছেন, বাইরে এসে উনি একই কথা বলছেন, তখন উনি বলতেন এটা আমার অবজারভেশন, এখন সেটাই রাজনৈতিকভাবে বলছে। একটা সময় বিচারকের আসনে বসে উনি রাহুল গান্ধী সম্পর্কে কুকথা বলেছেন, আজকে বাইরে এসে বলছেন গান্ধী পরিবার, আমি পরিবারতন্ত্র মানি না। তার মানে উনি যখন চেয়ারে ছিলেন যে কথা বলতেন, বাইরে একই কথা বলছেন। তার মানে ওনার রাজনৈতিক সত্তাটা বিচারকের আসনে বসাকালীনই ছিল, সেটা ওনার কথাই এস্টাবলিশ।
তো উনি
সব জায়গায়, শুধু এখানে বলে না, রাজ্যের সমস্ত জায়গায় পাট্টা।
দাদা কি বলবেন আজকে অভিজিৎ গাঙ্গুলি যে চেয়ারে বসেছিলেন
আমি একটা কথা বলি, মানুষের কাছে সমস্ত কিছু পরিষ্কার হয়ে যাচ্ছে, আরো পরিষ্কার হয়ে যাবে কয়েকটা দিন দাঁড়ান। আমি এ বিষয়ে কিছু এখন মন্তব্য করবো না, মানুষ তারপর সারা রাজ্যে করুক না। সন্দেশখালী ঘটনা যেটা হয়েছে, আমরা তো যারা যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের বিরুদ্ধে আইনজ্ঞ পার্টিগত সব ব্যবস্থা হয়েছে।
চলে যাও।
মানুষ তো ওখানে মমতাদির বিরুদ্ধে না, সেটা আমরা দেখেছি। আজকেও আমি এখন নাইজাতে যাচ্ছি মুর্শিদাবাদ।
জমির পাট্টা নেওয়ার জন্য। কারণ অনেক দিন ধরেই দাবি ছিল আমাদের যে আমাদের থাকার জায়গা নেই, আমরা যাতে থাকার জায়গা পাই, ওই জন্য সরকারকে জানিয়ে আর কি এই পাট্টাটা আমরা পাই। মমতাদিকে আট শতক মতো।
আপনি পাট্টা পেয়ে খুশি?
হ্যাঁ, খুশি যে বসত বাড়ি একটা পেলাম, আমি থাকার জায়গা পেলাম, খুব খুশি।
হ্যাঁ।
কি বলবেন সরকার?
সরকার বললো যে খুব ভালো এই একটা উদ্যোগ নিয়ে একটা ভালো কাজ করেছেন, সবাই পেলো, যে সরকার আমাদের খুব উপকার করলেন।
আপনার কোন ব্লক?
আমরা মিনাখাঁ থানা ব্লক।
আপনার নাম?
পিয়া দাস।